এটা 46 নম্বর ওয়ার্ড। এই গেটটা হচ্ছে শ্রী গুরু বিদ্যা মন্দির উচ্চ বিদ্যালয়। এখানে কিছুদিন আগে প্রায় স্কুল টাইমে দুজন ট্রাফিক পুলিশ সবসময় থাকতেন, কিন্তু এখন আর অনেক দিন থেকেই দেখা যাচ্ছে যে এখানে আর কোনো ট্রাফিক পুলিশ স্কুল টাইমে আসে না। তাতেই সাধারণ যে স্কুল ছাত্ররা আছে তাদেরকে একটু ঝুঁকি নিয়েই রাস্তা পার হতে হচ্ছে স্কুল টাইমের মধ্যে, এবং অনেক বাচ্চাদের গার্জিয়ান পৌঁছায় দিচ্ছেন স্কুলে। বেশিরভাগ দেখা যায় সরকারি স্কুলগুলোর ক্ষেত্রেই এরকম দেখা যায়, অথচ প্রাইভেট স্কুলের পাশে রাস্তার উপরে থাকলে ওখানে কিন্তু কোনো চেঞ্জ নেই, সব সময় আপনারা দেখা পাবেন যে হ্যাঁ, ট্রাফিক পুলিশ আছেই সেখানে। তো বন্ধুরা, আপনারা কি মনে করেন যে এখানে অরিজিনালি স্কুল টাইমে ট্রাফিক পুলিশ দরকার আছে কি না? কমেন্টে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, জয় বাংলা।